ব্রেন এন্ড পার কিভাবে পারবে প্রত্যেককে আজকে থেকে এটা বলবা বলতে এই শোন আগে রাব্বি জিদনি ইলমা বলো যে কোন জিনিস করার আগে বলবা রাব্বি জিদনি ইলমা বলো মানেটা কি জানো আল্লাহর কাছে বলতোস আল্লাহ আমার জ্ঞান বাড়ায় দাও আমার জ্ঞান বাড়ায় দাও আমার জ্ঞান বাড়ায় আল্লাহর কাছে যখন তুমি চাবা তুমি তোমার আব্বা আম্মার কাছে 100 টাকা 500 টাকা চাইলে যদি মনে করে দরকার দিবে না তোমাক দিবে দেখো কিন্তু এই শোনো কিন্তু যদি জানে যে তুমি ওই টাকা দিয়া ভিডিও গেম খেলবা আন্দাজে টাকা নষ্ট করবা তাহলে কি দিবে শোনো খুব ইম্পর্টেন্ট তাহলে তুমি আল্লাহর কাছে যে ব্রেনটা চাচ্ছ সেই ব্রেন দিয়ে যদি তুমি খারাপ কিছু করো আল্লাহ কি ব্রেন সহজে দিতে চাবে তুমি যদি ভালো কিছু করো তাহলে দিবে কি দিবে না তাহলে বলো তো যারা ব্রেনের পাওয়ার বাড়াইতে চাও আল্লাহকে কি কবা যে আল্লাহ আমি এই ব্রেনটা ভালো কাজে লাগাবো না খারাপ কাজে কোন কাজে আচ্ছা তাহলে ভালো কাজে যদি ব্রেনটা লাগাতে চাও আল্লাহকে যখন বললাম তার সাথে সাথে মনে মনে কি বলবো আল্লাহ আমি ভালো কাজ করতে চাই এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও মুখে মুখে বলো তো আমি ভালো কাজ করতে চাই এই জন্য আমি ভালো কাজ করতে চাই এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও আমি ভালো কাজ করতে চাই আমার ব্রেন বাড়ায় দাও প্রত্যেক দিন প্রত্যেক দিন পাস ওয়াক্ত নামাজের পরে প্রত্যেক দিন রব্বি জি দিন এলমা রব্বি জি দিন এলমা রব্বি জি এলমা এটা বলবা প্রত্যেকে ওয়াদা করতে স্যার হাত উঁচু করো তো কি বলবা বলো তো ভেরি নাইস রব্বি রব্বি ভেরি নাইস